পারমাণবিক শক্তি সমৃদ্ধ দুই দেশ রাশিয়া ও নর্থ কোরিয়ার মধ্যে একটি কৌশলগত অংশীদারিত্ব চুক্তি স্বাক্ষরিত হয়েছে। বুধবার নর্থ কোরিয়ার পিয়ংইয়ংয়ে ওই চুক্তি স্বাক্ষর করেন নর্থ কোরিয়ার নেতা kimjongun ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির putin। এ সময় পারস্পরিক অর্থনৈতিক ও সামরিক সহযোগিতা সম্প্রসারণের পাশাপাশি আমেরিকার বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে কাজ করে যাওয়ার অঙ্গীকার করে দেশ দুটি।
পিয়ংইয়ং সফরকালে বুধবার 2 ঘণ্টার একান্ত বৈঠকের পর রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির putin ও নর্থ কোরিয়ার নেতা kimjongun একটি কৌশলগত অংশীদারত্ব চুক্তি স্বাক্ষর করেন। এ সময় দুই নেতাই আমেরিকাকে ঐক্যবদ্ধভাবে প্রতিহত করার অঙ্গীকার করেন। রুশ রাষ্ট্রীয় বার্তা সংস্থা তাস জানায়, নতুন এই চুক্তিটি 1961 এবং 2000 থেকে 2001 সালে স্বাক্ষরিত চুক্তির স্থলাভিষিক্ত হবে। চুক্তি স্বাক্ষরের পর এক সংবাদ সম্মেলনে কিম বলেন, দুই দেশের মধ্যে এটি সবচেয়ে শক্তিশালী চুক্তি। চুক্তিতে সামরিক, অর্থনৈতিক, রাজনৈতিক, সাংস্কৃতিক খাতসহ বিভিন্ন ক্ষেত্রে পারস্পরিক সহযোগিতার বিষয়ে উল্লেখ রয়েছে। এদিকে পুতিনের নর্থ কোরিয়া সফর ঘিরে পশ্চিমা দেশগুলোতে উদ্বেগ ছড়িয়ে পড়েছে। কর্মকর্তারা বলছেন, ইউক্রেনের বিপক্ষে যুদ্ধে নর্থ কোরিয়ান অস্ত্রের সরবরাহ অব্যাহত রাখতে চায় ক্রেমলিন, যা নাকি ইউক্রেন সহ পশ্চিমা দেশগুলোর জন্য অশুভ সংবাদ। রাশিয়ায় প্রয়োজনীয় অস্ত্র সরবরাহ করার বিনিময়ে নর্থ কোরিয়া পরমাণু অস্ত্র ও মিসাইল কর্মসূচির জন্য অর্থ ও প্রযুক্তিগত সহায়তা পাচ্ছে বলে উদ্বেগ ছড়িয়ে পড়েছে পশ্চিমা দেশগুলোর মধ্যে। বুধবারের বৈঠকের শুরুতে putin ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে নর্থ কোরিয়ার সমর্থনের জন্য কিমকে ধন্যবাদ জানান।
গত বছর আপনার রাশিয়া সফরকালে দুই দেশের সম্পর্ক নতুন গভীরতা পেয়েছে। আজকের এই চুক্তি আমাদের সম্পর্ককে আরও দৃঢ় ও দীর্ঘকালীন করবে। আমরা ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে আপনার অটল সমর্থনের প্রশংসা করি।
এ সময় কিম বলেন, মস্কো ও পিয়ংইয়ংয়ের বন্ধুত্ব এখন সোভিয়েত আমলের চেয়েও ঘনিষ্ঠ। ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে রাশিয়াকে পূর্ণ সমর্থনের প্রতিশ্রুতি দিয়েছেন Kim. Adlin Shreya, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।